জাবিরের ঘরে ময়দা ছানা আছে বাপ, রুটি এবার হবে। তবে দু কলি আপনাদেরকে শোনাতে চাই। ধর্মীয় স্লোগান পছন্দ করেন না রাজনীতি স্লোগান পছন্দ করেন, একটু বলবেন। রাজনীতি স্লোগান না ধর্মীয়? হ্যাঁ, ধর্মীয় স্লোগান। আমরা মুসলমান, আমাদের স্লোগান হবে নারায়ে তাকবীর। বলেন, আমি যখন বলবো তখন আপনারা বলবেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সুবহানাল্লাহ বলবেন না? সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। লাগবে লাগুক তীর তলবার রাখাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলবার রাখাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো। কি নাম? আকসাদ আলী, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন মিচকি হাসিতে আকসাদ আলী পাঁচশো টাকার দাতা, বলেন জিন্দাবাদ। আল্লাহ তার হাসিকে যেন কায়েম রাখে, জি মনে দুঃখ যেন না হয়, বালা মুসিবত যেন না হয়, সকলে বলেন আমিন। সুবহানাল্লাহ। কি কি শাহ? বাদের শাহ পাঁচশো টাকা, একশো টাকা নগদ, পাঁচশো আপনার চারশো টাকা বাকি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাদের সহ আপনার পাঁচশো টাকার দাতা আজমপুরের লালটু পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কেলা হাজরাত, আজমপুরের লালটু পাঁচশো টাকার দাতা। সুবহানাল্লাহ, খুব মজা লাগছে গো, আজ আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। আপনাদের মনটা দেওয়ার মন আছে, আ আর আমাদের মনটাও নেওয়ার মন আছে, তাই আমরা লিখছি আপনারা দিচ্ছেন, খুব সুন্দর লাগছে। আমি বলবো আপনারা শুনবে, তাই না? জি যাচ্ছি যাচ্ছি। যাই হোক, আপনারা এবার ওয়াজ শুনবেন, আলোচনা শুনবেন, হযরতে জাবিরের ঘটনা, যা হযরতে জাবিরের বাড়ির ঘটনা আপনারা শুনতে পাবেন। তবে আর এই দু কলিটা আপনাদেরকে শেষ করে দিই, শুনবেন না? আল্লাহর তাকবীর একটু জোরে লাগান, নারায়ে তাকবীর, নারায় রিসালাত দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশাই আমরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশাই আমরা আছি। দো চোখ জোড়ে একবার সুবহানাল্লাহ বলেন, দো চোখ জোড়ে দেখিব পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। বলেন ইনশাআল্লাহ। জলসা জুলুস করিব বারে বার, দরুদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জলক হাবিরা বারে বার, জ্বলবে জলক হাবিরা বারে বার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন বেনামে দুশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন রাব্বাল আলামিন। আরেকজনও দিয়ে গিয়েছিলেন পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুক। যাই হোক, একটু আলোচনা শোনাবো, তারপরে দোয়া করব মা আমার। আপনারা দিতে থাকবেন, নামটা এখানে লিখে রাখবেন, সভাপতি সাহেব নামটা লিখবেন, আপনারা একটু দিতে থাকবেন। হযরতে জাবিরের হযরতে জাবির বিবিকে আপনার ডাক দিলেন, বিবি আজকে নবীকে দাওয়াত দিয়েছে, আজ বাড়িতে কোন খাবার হবে একটু জানিয়ে দেন, জানিয়ে দাও। আপনার বিবি বলেছিলেন, ওগো স্বামী জান, বাড়িতে এমন খাবারের ব্যবস্থা হবে না, কিছুটা আপনার ময়দা হবে, আর আপনার ছোট্ট বকরির বাচ্চা রয়েছে। আল্লাহর নবীকে আপনার দাওয়াত দিলেন হযরত জাবির, আপনার নবী পাক দাওয়াত গ্রহণ করলেন। আমার রাসূলুল্লাহ আপনার দাওয়াত নিলেন, সমস্ত সাহাবীদেরকে আপনার দাওয়াত দিয়ে দিলেন। আল্লাহর নবীজি দাওয়াত দিলেন। হযরত জাবির আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিলেন। আমার নবীজি বলেছিলেন, ওগো আমার সাহাবা, তুমি চিন্তা করো না, টেনশন করো না, দাওয়াত দিয়েছি আমি রাসূলুল্লাহ, খাবারের কমতি হবে না। দাওয়াত আমি রাসূলুল্লাহ দিয়েছি, খাবারের কমতি হবে না। তবে একটা কথা শুনতে হবে, তবে একটা কথা মানতে হবে। হযরত জাবির বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার কোন কথা শুনবো? আপনি যা বলবেন তা শুনবো। জিন্দেগিতে যা বলেছেন সবটাই শুনেছি। আমার নবী পাক আলাইহিস সালাম বলেছিলেন, জাবির, আমি যতক্ষণ আমি রাসূলুল্লাহ না বলবো ততক্ষণ পর্যন্ত যেন রুটি না বানাই। আমি নবীজি যতক্ষণ না বলবো ততক্ষণ তোমার বিবি গোশত রান্না যেন না করে।
আমি বলবো তারপরে রান্না হবে, আমি বলবো আপনার ময়দা ছানবে, আমি বলবো রুটি বানাবে। আমি রাসূলুল্লাহ বলি তার খাবারের মধ্যে কমতি হবে না। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আপনার নবী পাকের সাহাবী হযরতে জাবির ছুটতে লাগলেন বাড়ির দিকে। আপনার বাড়িতে যাবার পরে বললেন, বিবি রে একটু ময়দাটা ছান, একটু ময়দাটা ছেনে নে, আমি একটু বকরি জবাই করি, আমি রাসূলুল্লাহকে আজ মন ভরে খাবো, আজ মনে আনন্দ পাবো। আমার রাসূলুল্লাহ কয়েকদিন আপনার খাবার খাইনি, আরে বিবি আজ নবী আসবে আমার ঘরে, আমি জাবির আজকে আনন্দই আত্মহারা। সুবহানাল্লাহ। এই দেখেন, যাই হোক আল্লাহ তাআলা তাকে কবুল করুন। এবার হযরতে জাবির বলছেন, বিবি রে ময়দাটা ছানো, আমি একটু বকরি জবাই করব। আকাশ, সুবহানাল্লাহ, একশো টাকা। যাই হোক একশো টাকা দান করেছেন, একটু জমা হতে দেন, এবারে ওয়াজটা করে দিই, এটা বলে দিই দিয়ে একশো টাকা, এক হাজার টাকা। আকাশ মন্ডল তার দাদুর নামে নারায় তাকবীর, নারায় রিসালাত। আকাশ মন্ডল এক হাজার টাকার দাতা বলেন জিন্দাবাদ। যাই হোক আপনারা দিবেন, ওয়াজ আমি ধারাবাহিকভাবে একটু ওয়াজটা করব বাপ, আপনারা দিবেন, আমি ওয়াজটা করি। হযরতে জাবির তিনি বকরি জবাই করতে গিয়েছেন, আর বালক দুইজন তার ছেলে ছিল, দাঁড়িয়ে মধ্যে দাঁড়িয়ে একটা বেটা দেখেছে ঘটনা। আমি আপনার পূর্বে বলেছিলাম, আমার রাসূলুল্লাহ আপনার বলেছেন যে আমার নবী পাক আলাইহিস সালাম আপনার বলেন, আল্লাহর পয়গম্বর আজম তিনি বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতা মাতা, তোমার আপনার সন্তান সন্ততি তোমাদের আত্মীয় স্বজনের থেকে বেশি আমি রাসূল আমাকে ভালো না বাসবে। আপনার যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পূর্ণ মুমিন হবে না। নবীর সাহাবীরা আপনার কথা শুনে নেন। হযরত জাবির বলতেছে, আমি বকরি জবাই করতে গেলাম। এবার আপনার বকরি জবাই করাটা একটা বেটা আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলেন, আর একটা বেটা আপনার দেখেছিল না। ওই বেটা না আর একজন ভাইয়ের কাছে যায়, যাওয়ার পরে বলতেছেন, ভাই রে, আমরা যে বকরিটা নিয়ে খেলাধুলা করতাম, আমরা যে বকরি নিয়ে খেলতাম, ওই বকরিকে কি তুই দেখেছিস? বলে, ওই বকরি কোথায় আছে জানিস? বলে, না না, বকরিটা কোথায় আছে? আজকে আব্বা বকরিকে আপনার জবাই করে দিয়েছে। ওই ভাই আপনার বলতেছিল, জবাই কাকে বলা পর্যন্ত পৃথিবীর জমিনে দেখলাম না, আজ জবাই করা আমি একটু দেখতে চাই। ভাই ভাইকে জবাই করা আপনার দেখাবে, আপনার বাল্যক দুইজন ব্যক্তি আপনার জবাই করা দেখাতে গিয়ে ভাইকে আপনার পৃথিবীর জমিনে শুয়ে দিল, আর আপনার ছোড়া নিয়ে আপনার হলকম দিয়ে জানিয়ে দেয়, যেমন করে আপনার বাকরি জবাই করা হয়েছিল, ভাই ভাইয়ের হাতে চুরিতে আপনার ভাই জবাই হলো, আপনার দুইটা লাশ রেখে হযরত জাবির বলেছিলেন, বিবি রে আজকে একটা কথা বলতে চাই, শোন শোন। ওরে বিবি, আজকে রাসূলুল্লাহ আজকে আমার ঘরে আসবে, আর দয়ার পয়গম্বর মুস্তাফা আমার ঘর পর্যন্ত আসবে। আজ যদি রহমতের নবী না পায়, আর কোনদিন রহমতের নবীকে হয়তো পাবো না। বিবি রে আজ শোন শোন, আমার কথা আজকে তোকে মানতে হবে। চোখের পানি না যেন না ঝরাবি, তোর চোখের পানি যেন না গড়ে যায়, মনটা যেন খারাপ না হয়ে যায়। তুই বাচ্চাকে কুরবান করে দুইজন বাচ্চা আপনার শহীদ হয়ে গিয়েছিলেন, দুইজন বাচ্চার আপনার ইন্তেকাল হয়েছিল। দুই লাশকে এক জায়গায় ঢেকে হযরত জাবির আমার রাসূলুল্লাহকে খাবার খাওয়া। এ হলো নবীর মহব্বত, এ হলো নবীর দেওয়ানা, এ হলো নবীর সাহাবী রাসূল। জি, আর আমরা হলাম নবীর উম্মত। একটু সামান্য পরীক্ষা নিলেই ফেল। আর আমরা যেতাম কারবালায়, আমাদের কমজোর ইমানদার যেতাম জাঙ্গে বদরে, অসম্ভব, মানাই যাবে না। জি, আসলান আসকান, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন আসকান পাঁচশো টাকার দাতা বলেন জিন্দাবাদ। আল্লাহ তার দানকে কবুল করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর হবে না। সুবহানাল্লাহ, বাচ্চা হলো তো কি হলো, দান তো করেছে, বড় রাজে দিয়েছে না, ও তো বাচ্চাও তো দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওগো আমার বড়, ওগো আমার চাচা, ও ভাই আমার, ও মা আমার, একটু আসেন না, এদিকে হাত জন্য দিয়ে যান। আজ দুনিয়াতে দিবেন, কাল আখিরাতে ধরা থাকবে না, থাকবে না বাপ। আমার বলতে ভুল হতে পারে, আসকানের জায়গাতে আসলান হতে পারে, জি, কিন্তু আল্লাহর ফারিস্তা লিখতে তার হবে না, হবে কি হবে না। নিশি রাত্রিতে আপনি ভাবছেন দুনিয়ার কেউ দেখলো না, মনে হয় বেগুন চুরি করা বলে আল্লাহর ফারিস্তা দেখেছে। জি, আজকে জালসাতে কত মা আমার এসেছে গো। আজ মায়েদের একটা গল্প শোনাবো, মায়েদের একটা কথা বলবো। যে জালসা মায়েরা শুনতে আসে, মায়েরা কিন্তু খুব ভক্তি সহকারে শুনে বাপ। বেটা ছেলেরা পালিয়ে যায়, ওদের ঘুম আসে, ওদের ঢোলন আসে। দেখবেন মায়েরা কিন্তু শেষ পর্যন্ত উঠতে চায় না। ঠিক না ভুল বললাম গো? এর আবার বান্ধবী গুছিয়ে জালসা শুনতে আসে, কিন্তু এই বেটা ছেলেরা যায় না। বেটা ছেলেরা যখন যাত্রা হবে তখন বন্ধুদেরকে নিয়ে যাবে, কিন্তু জালসাতে নিয়ে আসবে না। আর মায়েরা কি বলে জানো তো, এ বুবু যাবি না রে, তোকে অমুক গ্রামে জালসা হবে। তো এক সোহদা মেয়ের পালটে পড়েছিল, তো সোহদা মেয়ের কোনোদিন জালসা শুনতে যায় না। আর সোহদা মেয়েটাকে নিয়ে ওর স্বামী তো জ্বালাটা পড়েছিল যে একে নিয়ে তো সংসার করলাম, এতদিন পর্যন্ত অশান্তি হলো, মারলাম তবু শুধরালে না। ও করেছে কি, ওর প্রতিবেশী মহিলাদেরকে বলছে তোরা জালসা শুনতে যাস তো এই মেয়েটাকে পাঠাস তো, নিয়ে যাস তো, একটু যেন শিক্ষা পায়, বুদ্ধি হয়। তো এবার নিয়ে গেছে বাবা, কোনোদিন জালসা শুনে না। যেতে যে ছাড় বলছে যে কি তোরা জালসাতে কি পাস, হারমানি নাই, ডুগডুগি নাই, ঢোল নাই, তবলা নাই, মজা আছে ওতে। তো যারা শুনে তারা বলছে খুবই আছে মজা। বলে কেন? নবীর কথা শোনা যায়, অলির কথা শোনা যায়, সাহাবীর কথা পাওয়া যায়, ভালোই লাগে, অসুবিধা নাই, চল। তো গিয়েছে, আসার পরে জুব্বা হুব্বা পড়া মৌলবি আমার মতন ড্রেস বা, কিন্তু তার নামের আধার কার্ড আমার কাছে নাই, একটা গল্প এটা, জি কোনো দলিলেও নাই। তো মৌলবিতে বলেছে যে কি স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত। রাত্রে যায় আর স্ত্রী তার স্বামীকে ঘুমাতে দিবে না, বলে না কেন? জান্নাত দেখবো আর ঘুমাবো। তুমি তো বললে আজকে জালসাতে গেলে জ্ঞান হবে, আজ জ্ঞান নিয়ে এসেছি। বলে কি জ্ঞান? বলে বললো যে স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, তুমি তো শুয়েছিলে খাটের উপরে, তো তোমার পা ছিল তাহলে ওই খাটের কাছে, তো পায়ের নিচটা হবে খাটের নিচ, জান্নাত আজকে দেখাবো, দেখবো দিয়ে আর ঘুমাবো। স্বামী বলছে তো জালসাতে না গিয়েছিল তো ভালো হয়েছিল, তো স্ত্রী তার ঘুম তো কোনোদিন ভাঙায়নি। হ্যাঁ, এবার স্বামীটা অত্যাচার জ্বালা সহ্য না করতে পারে নামলো, যেমনই আপনার মোমবাতি নিয়ে দেখতে যাবে আর বিছানা চাদরে মোমবাতি ঠেকে গিয়েছে, দপ দপ করে আগুন জ্বলছে। তাই তো বলি তোমার পায়ের তলে কি আর জান্নাত হয় গো, তো জাহান্নাম জ্বলছে। স্বামী একটু বুদ্ধিজীবী বাপ, তো স্বামী বলছে শোন মৌলবি তুই ঠিকই মৌলবি ঠিকই ফতোয়া দিয়েছিল, তোর জ্ঞান নাই বলে তুই ফতোয়া বুঝিসনি। বলে কি ফতোয়া? বলে তুই আমার পার্টি পায়ের খিদমত কর তাহলে জান্নাত পাবি। এর নাম হলো যে কি স্বামীর পায়ের তলে জান্নাত। বলছে হ্যাঁ তোমার পার্টি আমি জান্নাত লেছি। বলে ওতে নাই। তোমায় আমার মা দরদিরা খালারা আসলেই স্বামীর পায়ের তলে জান্নাত। আমার রাসূলুল্লাহ বলেন, সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, চতুষ্পদ জানোয়াররা এসে গর্দান ঝুঁকে দিচ্ছে, নবী গো আপনার কদমে তাজিমে কি আমরা সেজদা করব? তো নবী আমার বলছেন আল্লাহর পরে যদি কাউকে সাজদা করা জায়েজ হতো, আমি রাসূলুল্লাহ, আমি নবী দুনিয়ার রমণীদেরকে বলতাম আপন স্বামীর পায়ে তোমরা সাজদা করো, যেটা হাদিসে আছে বাপ। তো স্বামীর পায়ের তলে জান্নাত, অর্থাৎ স্বামীর খিদমত করতে হবে। শরিয়াত বিরোধী যদি কোন শরিয়াতের বিপরীত যদি কোনো কাজ করতে স্বামী বাধ্য করে, ওই জায়গাতে করতে পাবে না। তাছাড়া স্বামীকে খুশি করলে নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমার স্বামীর খিদমত করবেন, আর স্বামীর খিদমত করা মা আমার আপনাদের কাছে শেষ বেলা একটা ঘাট রুমাল যাবে, ঝাড়া দিয়েন মা আমার, একশো পারিয়েন, পঞ্চাশ পারিয়েন, দিয়েন মা আমার। বাংলাদেশি হুজুর আসবে আর দেখবেন কত সুর, গলার আওয়াজ, মধুর কণ্ঠের আওয়াজ কে রাত আপনারা শুনতে পাবেন। হযরত জাবির আপনার কি করলেন? বকরি আপনার জবাই করেছেন, তিনার বাচ্চা আপনার বকরি জবাই করা দেখে এক ভাই বলতেছেন, ভাই কে বকরি জবাই করা কি দেখবে? বলে বকরি জবাই করা কেমন করে দেখবো? আপনার ভাই বলেছিল, ভাই রে আব্বা যেমন করে জবাই করলো তেমন করে তোকে জবাই করা দেখাবো। আপনার পৃথিবীর জমিন আপনার শুয়ে গেল, জবাই আপনার করে দেয়, আপনার শাহাদাত বরণ হয়ে যায়। আরেকজন ভাই আপনার শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে যায়। দুই বাচ্চার লাশকে ঢেকে আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির বললেন, বিবি রে, চোখের পানি যেন না ঝরে যায়, কান্না যেন না হয়ে যায়, মন খারাপ যেন না হয়ে যায়। মন খারাপ যদি হয়ে যায়, আমার রাসূলুল্লাহ আমার নবীজি আজকে আমার বাড়ি আর আসবে না। আর নবী পাক আলাইহিস সালাম যদি না আসে, আর দয়ার পয়গম্বর মুস্তাফা পাবো না। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি বলেছেন আপনার অনুমতি না পেলে গোশত রান্না হবে না। ওগো নবীজি আপনার বিনা অনুমতিতে আপনার রুটি তৈরি হবে না। নবী একটু অনুমতি দিয়ে দেন, আমরা খাবারের ব্যবস্থা করব। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু আপনার লালা মোবারক হযরত জাবিরের হাতে দাও। সুবহানাল্লাহ বলা যাবে না? লালা মুবারক লাগিয়ে দেন। নবী আমার বলছেন, জাবির গো, এই লালাটা গোশতে মিশিয়ে দাও গা, এই লালাটা ময়দাতে মিশিয়ে দাও গা। আমার নবীর লালা মুবারকে হযরত আবু বকরের পায়ের বিষ পানি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর লালা মুবারকে আপনার খাবারে বরকত হয়ে যায়। দুইজনের খাবার, চারজনের খাবার হাজার সাহাবী খায় তবুও ফুরাই না। এ হলো রহমতি খাবার, বলুন সুবহানাল্লাহ। নবীর সাহাবী হযরত জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার এটা কি করব? আমার নবী পাক আলাইহিস সালাম বললেন, এটা নিয়ে যাবা গোশতাতে মিশিয়ে দিবা, এইটা নিয়ে যে ময়দাতে মিশিয়ে দিবা। আমার নবী পাকের সাহাবী আপনার গোশতেতে মিশিয়ে দিলেন, ময়দাতে আপনার মিশিয়ে দিলেন। নবীর সাহাবী গোশত রান্না করতে বললেন, আপনার রুটি বানাতে বললেন। বিবি আপনার রুটি বানালো, আপনার বিবি গোশত রান্না করলো, গোশত রান্না কমপ্লিট হয়ে যায়, আপনার রুটি বানানো কমপ্লিট হয়ে যায়। আমার রাসূলুল্লাহকে ডাকতে আসেন হযরত জাবির, এক নয় দুই নয়, আপনার এক হাজার সাহাবী রাসূল চলে যায়। আমার রাসূলুল্লাহ বলেন, আমার হাবিবুল্লাহ বলেন, আল্লাহর পয়গম্বর বলতেছেন, ওগো জাবির চিন্তা করবে না, হাড়ির ঢাকনা তুলবে না, আমি নবী তোমাকে বলি রুটি বিতরণ করবে, ঢাকনা তুমি তুলবে না, গোশত বিতরণ করবে, ঢাকনা তুলবে না। রুটি বিতরণ হলো, আপনার গোশত বিতরণ হলো, এক নয় দুই নয় কমবেশ আপনার এক হাজার সাহাবীরা আপনার খাইলেন। আমার রাসূলুল্লাহ বলেন, ওগো জাবির, এবার তুমি খাওয়া দাওয়া করে নাও। হযরত জাবির আপনার খেলেন, তিনার আপনার বিবি খেলেন। আমার রাসূলুল্লাহকে হযরত জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি খেতে শুরু করুন। আমার নবী পাক আলাইহিস সালাম বললেন, জাবির, আমি তো তোমার দুটো ছেলে আছে জানি, কিন্তু এখন পর্যন্ত দেখতে পাই না। ওগো আমার সাহাবী, ওই দুটো ছেলেকে আমার চোখের সামনে একটু নিয়ে আসো। হযরত জাবিরকে বললেন আমার নবী পাক আলাইহিস সালাম, ওই দুটো বাচ্চাকে আমার কাছে নিয়ে আসো। হযরত জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ওই বাচ্চা আসবে হয়তো পরে, আপনি একটু খাওয়া দাওয়া শুরু করে দিন। হযরত জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা হয়তো পরে আসবে, তারা খেয়ে নিবে। আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর পড়ার শক্তি দিয়েছে। যে নবী আমার ওপর যেমন জানতেন, ভিতরটাও আপনার তেমন জানতেন। অতীত যা ঘটেছিল আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী পাককে জানিয়েছেন, আগামী কিয়ামত পর্যন্ত যাহা কিছু ঘটবে আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক আপনার জানিয়েছেন। আমার নবী পাক আলাইহিস সালাম বলেন, ওগো জাবির, তোমার সন্তান যতক্ষণ না আসবে আমি রাসূলুল্লাহ অতক্ষণ খাবার খাবো না। যতক্ষণ তোমার বাচ্চা না আসবে আমি নবীও ততক্ষণ পর্যন্ত খাবার খাবো না। হযরত জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই বাচ্চাকে, ওই ছেলেকে কি করে নিয়ে আসবো নবী, যেই বাচ্চাটা কয়েক ঘন্টা পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মারা গিয়েছে। আমার রাসূলুল্লাহ বলেছিলেন, জাবির গো, ওই মরা বাচ্চাকে আমার সামনে নিয়ে আসো, আমি রাসূলুল্লাহ একটু দেখতে যাই, আমি নবী একটু দেখতে যাই। আল্লাহর নবী পয়গম্বর আযম তিনি আপনার ডাক দিলেন, আপনার মরা বাচ্চা নিয়ে আসা হলো, লাশগুলোকে নবীর কাছে আনা হলো। আমার নবী পাক আলাইহিস সালাম তিনি আপনার বলেছিলেন, ওগো জাবির, তুমি শুনে নাও, তোমার বাচ্চা কি তুমি জিন্দা দেখতে চাও, তোমার বেটাকে কি তুমি জীবিত দেখতে চাও? হযরত জাবির বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন বাপ না খুশি হবে, কোন মানা খুশি হবে যদি মরা বাচ্চা আবার পুনরায় তাদের চোখের সামনে জিন্দা হয়? খুশি হবে না, হবে না বাপ? আল্লাহ নবীর সাহাবী হযরত জাবির বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি বাচ্চা আবার জিন্দা হয়ে যায়, যদি বাচ্চা আবার জীবিত হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ খুশি হয়ে যাব, পৃথিবীর সমস্ত পিতা খুশি হবে, দুনিয়ার সমস্ত মা খুশি হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি একটু তাকে জিন্দা করে দিন। আমার রাসূলুল্লাহ হযরত জাবিরের দুই বাচ্চাকে জিন্দা করে দেন। সমস্ত নবীর গুণ, সমস্ত নবীর অলৌকিক ক্ষমতাগুলি আল্লাহ পাক আমাদের নবীকে পূর্ণ ক্ষমতাই দান করেছেন। জোরে বলুন।
এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ দুনিয়ার বুকে এসেছেন। সমস্ত নবীগণকে আল্লাহ পাক যেই যেই বিশেষ ক্ষমতা দান করেছেন সে সমস্ত ক্ষমতাগুলি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার, রাসূলুল্লাহ বললেন আমি জিন্দা করব, তুমি কি দেখতে চাও? হযরত জাবির বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি জিন্দা করেন। জিন্দা করা হলো, বাচ্চা আপনার জিন্দা হয়ে গেল। আমার নবী একসঙ্গে আপনার রুটি খেলেন। খাবার পরে আমার রাসূলুল্লাহ বলছেন ওগো জাবির, আবার এই পুনরায় বকরি জিন্দা করব। জোরে বলুন। বাচ্চাদেরকে নবী জিজ্ঞাসা করেন বকরিটা নিয়ে তোমরা কি করতে? বলে নবী গো খেলাধুলা করতে। বলে বকরিটাকে কি আবার নিয়ে খেলবে? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক হাজার ব্যক্তি গোশত খাওয়া হয়ে গেছে, বকরির গায়ের গোশত ছাড়িয়ে জাল দেওয়া হলো, রান্না হওয়ার পরে খেয়ে দিয়ে সাহাবীরা কমপ্লিট এক হাজার ব্যক্তি। নবী বলছেন যার গোশত খাওয়া হলো আবার সে হাঁটবে, তোমরা কি চাও? বাচ্চাগুলা বলছেন নবী গো চাই। আমার রসুল বললেন হয়ে জাবির, এই হাড়গুলাকে একত্রিত করো। হাড়গুলা একত্রিত করা হলো। আমার রাসূলুল্লাহ হাড় থেকে আবার বকরি জিন্দা করলেন। জোরসে বলুন সুবহানাল্লাহ। এ হলো নবীর অলৌকিক ক্ষমতা। জি কেউ এসেছে? সুবহানাল্লাহ। এই দেখেন শেষ বেলায় বাংলাদেশি হুজুর চলে আসবে। বাপ একজন ব্যক্তি আসেন তো, ওই দেখেন চাদর গিয়েছে, গামছা গিয়েছে, বাপ আমার পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবেন দিবেন। শেষ বেলাতে আপনাদের জন্য দোয়া করব। মায়েদের কাছে কেউ যায়নি? মায়েদের কাছে কেউ পাঠান তো মা আমার পঞ্চাশ একশো দশ কুড়ি কমিটির ভাই যাবে, আপনারা দিবেন। আমি যেরকম বলছি বাংলাদেশি হুজুর আপনার বলবে না, উনি ওয়াজ করবেন, কেরাত করবেন, নাত মানকাবাত তিনি শোনাবেন সুন্দর আওয়াজে। কমিটির ভাইদেরকে বলবো আপনারা মায়েদের কাছে একটু যান, আপনাদেরকে আমি ঘটনা শোনাবো। অনেকক্ষণ দরুদ পড়া হয়নি, আর দরুদ না পড়লে ভালো লাগে। দরুদে নাজরানা পেশ করুন। আল্লাহুম্মা হরদম জবা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটু দাঁড়িয়ে যা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হযরত কারি মাওলানা মোহাম্মদ তারিক আবেদিন রজভী সাহাব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হযরত আল্লামা কারি মাওলানা তারিক আবেদিন রজভী সাহাব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এ ভাই আর ওখানে বসিয়েন না, ও ভাই বসিয়েন না, সামনে আগিয়ে আসেন তো, সামনে আগিয়ে আসেন। বাপ আমার, ভাই আমার, চাচা আমার, এই দেখেন বাংলাদেশি হুজুর আমাদের মেহমান চলে এসেছেন, প্রধান অতিথি চলে এসেছেন। এই দেখেন, আর আলোচনা লম্বা করব না, যেহেতু মেহমান চলে এসেছেন। যাই হোক, এই দেখেন, একটু আপনারা আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন বাপ। আমরা মুসলমান, আমাদের ধর্ম কি? ইসলাম। অনেক ব্যক্তি যদি জিজ্ঞাসা করে যে ইসলাম বলে কাকে, তো জবান বন্ধ হয়ে যায়, তাই কি না? ইসলাম বলে কাকে? মক্কার নাম না মদিনার নাম, কোন জায়গার নাম ইসলাম। আমার রাসূলুল্লাহ বলেন, বুনিয়াল ইসলাম আলা খামাসিন আন শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমজান, রাবাহুল বুখারী। আমার রাসূল।